রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। রাধা কৃষ্ণের প্রেম কাহিনী ভক্তদের কাছে ভক্তি পথের একটি উদাহরণ। ভক্তি মানে সম্পূর্ণ আত্মসমর্পণ এবং পরমেশ্বরের সাথে আত্মার একীভূত হওয়া। রাধার ভালোবাসা কৃষ্ণের প্রতি তার নিষ্ঠা এবং অটল ভক্তির প্রতিফলন ঘটায়। গোকুলে আসার পর তার কীর্তি ছড়িয়ে পড়ে। একদিন যখন কৃষ্ণ এবং তার বন্ধুরা গোকুলের বনে গরু চড়াতে যাচ্ছিলেন, তখন রাধার সাথে প্রথম দেখা হয়। এই সাক্ষাৎটি ছিল খুবই বিশেষ এবং রাধা ও কৃষ্ণ একে অপরের দিকে তাকিয়ে তাদের চোখ ভালোবাসায় ভরে ওঠে। এটি ছিল প্রথম দর্শনে প্রেমের প্রতীক। রাধা ও কৃষ্ণের প্রেম ছিল শাশ্বত এবং অসীম। রাধা ও তার বান্ধবীরা কৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হয়ে কৃষ্ণের অনন্য সৌন্দর্যে মুগ্ধ হন। বৃন্দাবনে পূর্ণিমার রাতে কৃষ্ণ তার বাঁশি বাজাতেন এবং গোপীরা মন্ত্রমুগ্ধ হয়ে সেখানে উপস্থিত হতেন ও রাসলীলা পরিবেশন করতেন। এই লীলা প্রেম ও ভক্তির একটি নিখুঁত উদাহরণ। রাধা ও কৃষ্ণের প্রেম কেবল মিলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং বিচ্ছেদেরও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন, কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অবশ্যই ফিরে আসবেন, কিন্তু মথুরায় কংসকে হত্যা করার পর তাকে দ্বারকায় থাকতে হয়েছিল। কৃষ্ণ তার বন্ধু উদ্ধবকে গোপীদের কাছে একটি বার্তাও পাঠিয়েছিলেন। উদ্ধব গোপীদের বলেন কৃষ্ণকে ভুলে যেতে, কিন্তু তারা বলেছিলেন যে তাদের প্রেম আধ্যাত্মিক এবং তারা কখনোই কৃষ্ণকে ভুলবে না। এই বার্তাটি রাধার অটল ভালোবাসা ও ভক্তি প্রদর্শন করে। রাধা কৃষ্ণের প্রেম কেবল একটি গল্প নয়, বরং এটি আধ্যাত্মিক বার্তা। এটি ভালোবাসা ও ভক্তির গভীরতা ব্যাখ্যা করার একটি প্রচেষ্টা। রাধা ও কৃষ্ণের গল্পের মধ্যেই লুকিয়ে আছে আত্মা এবং পরমাত্মার মিলন।